কে আসছে? আলাদ ভাই আসছে।
ভাত তো ভাইয়া মনে করেন 2-3 চামচ, এটা তো আর খাবার না। যদি দুই নলা চার নলা খেতে পারতো তাও।
সুলতান।
আমার ছোট ভাই, ও আমার ছোট।
আপনার আপন দুই ভাই নিচে দিকে আসলে?
হ্যাঁ হ্যাঁ, সে আমার বড়, ওর ছোট, আমি আমার ছোট। আমরা চার ভাই।
আর ওই যে দোতলা যে, ওনার নাম কি?
ওর নাম হচ্ছে হাজি রিপন।
হাজি রিপন।
হাজি রিপন সরকার, লিটন সরকার।
কি হয়েছে ওনাদের?
কার?
ওই যে
ওর হচ্ছে কি আপনার গ্যাস হয়েছিল, তো অপারেশন করছে, অপারেশনের পরে আপনার পানি পড়ে, তার মধ্যে চিকিৎসা করছে, করছে পরে শুকাই গেছে। শুকায় যাওয়ার পরে আমার আম্মা মারা গেছে 25শে জুন, ফুললি সুস্থ। তখন যদি এই রেডিওথেরাপিটা নিত তাহলে আজকে ওর এই অবস্থাটা হয় না। তারপর ঠিক জায়গা মতন চিকিৎসা করেছে। Bangladesh এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ডাক্তার ধানমন্ডি, সেখানে নিয়ে চিকিৎসা করানো হয়েছে। চিকিৎসা করানোর পরে মনে করেন যে এই অপারেশন করে একটু হাঁটায় না, একটু হাঁটতে চাই।
বাচ্চা আচ্ছা।
দুই মেয়ে, বড় মেয়ের নাম পিউলি, ছোট মেয়ের নাম ওনার নাম হচ্ছে হাজি রিপন সরকার।
বড় মেয়ে না? ওনার কি হয়েছে?
ওনার হচ্ছে কি আপনার বাতে পা ব্যথা করে, গুড়মুড়ি। তারপরে এইভাবে ইয়া করতে করতে হঠাৎ ঈদের আগে জ্বর আসছে, জ্বর আসছে পরে গ্রামের বাড়িতে গেছে। গ্রামের বাড়িতে গেছে পরে ওনার প্রেশার টেশার কমে গেছে। রাত 4টা বাজে আমার ফোন দিছে, গত বুধবারে ফোন দিছে, পরে আমি Dhaka মেডিকেলে নিয়ে আসি। Dhaka মেডিকেলে নিচ্ছে, আমি 7টা বাজে গেছি, গিয়ে নেওয়ার সাথে সাথে তাৎক্ষণিক স্যালাইন ট্যালাইন দিচ্ছে। দেওয়ার পরে কয় যে পরীক্ষা নিরীক্ষা করার পর কয় যে হার্টের সমস্যা। তখন আমার যে ডক্টরে আমার হার্টের অপারেশন করছে ওই স্যারকে ফোন দিচ্ছে, সিসিউতে রাখতে হইব। তখন হৃদরোগে নিয়ে ভর্তি করছে। তো উনি আসছে দেখতে, আমরা ওনার শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, ইজ্জতের সাথে ওনার সবসময় আমরা ভালো জাইনা আসছি, এখনও জানি। আর দ্বিতীয়ত ভাই তো উনি আমাদের আপদে বিপদে আমাদের পাশে থাকে।
রিক্সে করছে, অনেক রিক্স নিয়ে করছে, কইরা আল্লাহ দিলে সাকসেস।
কে আসছে?
আওলাদ ভাই।
আলাদ ভাই আসছে।
এই যে হাসিটা দিছে গো, অনেকদিন পরে হাসিটা দিছে।
খুশি হয়েছে ভাইকে দেখা।
দুজনই আমার কর্মী ছিল। দুজনই আমার কর্মী। এই রিপন তো এইবারে দ্বাদশ ছাত্র সংসদ নির্বাচনে অ্যাক্টিভ কর্মী ছিল, খুবই অ্যাক্টিভ কর্মী ছিল। এরা দীর্ঘদিন আমার সাথে কাজ করতেছে। এবং আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মী এরা।